আরে অনকা তো মানছে তো এই বালা মানছে বিখ্যাত না, কিন্তু চোখে দেখি অনকা কানা সাথে বিক্রি করি। এই আল্লাহ দান করিলে মান কমে না, একের পাল্লা হয় বাড়ি। ফকির মানুষ রে দান করিলে জান্নাতে হবে ঘর বাড়ি। দিয়ে যান বাইরা, দিয়ে যান, দিয়ে যান বাইরা। আল্লাহ আল্লাহ দানের খবরকে তুমি সোনার মদিনায় পাঠায়া দাও। দান করিলে মানে কমে না, নেকের পাল্লা হয় বাড়ি। আজকের দিনে দান করিবেন, জান্নাতে হয় ঘর বাড়ি।
আরে আমার মোবাইলটা কো
বাজে
বাজে, আমার মোবাইলটা কো
তুমি হো না মাইয়া বাবা, তুমি মাইয়া, তুমি মাইয়া হলা না হলা, আমি তো চোখে দেখি না, কানে শুনি না, দেন না মানুষ।
বাজে, আমার মোবাইলটা কো।
ঠিক আছে,
আমার মোবাইলটা রাখছি, টিয়া দিতে আপনি কিসের মোবাইলটা কে জানি
তুমি ঠিক বাজে কি দিয়ে আমি ধরে না চাইও, ঠিক আছে নি? আমি তো কোন মোবাইল কোন রাখছো? আমি তো আমি তো কানেও শুনি না, চোখও দেখি না, কোন রাখছো মোবাইল তুমি?
মোবাইলটা আমি রাখছিলাম, এখন মোবাইলটা।
বাবা করে তো আইসাও, আমি দেই না মোবাইল তোমারটা, তুমি কোন রাখছো?